নামাজের জন্য বিশ মিনিট বিরতি। আমরা যারা নামাজ পড়ব, আশেপাশে মসজিদ আছে, সেই সকল মসজিদে আমরা নামাজ আদায় করে আবারও একটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা এই সমাবেশটি নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে শুরু করব। আর আমরা এখন নামাজের জন্য বিশ মিনিট বিরতি। সকলে আমরা যারা নামাজ আদায় করব, আশেপাশে মসজিদে গিয়ে নামাজ আদায় করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে বিএনপি নামক একটি সংগঠনের, জনপ্রিয় সংগঠনের দায়িত্বে আছে, আমরা দায়িত্ব পালন করছি। এই দায়িত্ব ইমানি দায়িত্ব, আমরা ইমানি দায়িত্ব পালন করছি। ইমানি পরীক্ষায় একশো থেকে একশো পেলেই পাস, একশো থেকে নিরানব্বই পাইলেও ফেল। সেই জন্য আমরা বিশ্বাস করি দলের দুঃসময় দুর্দিনে আমরা পাশে ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো। আমরা দেখতে ইচ্ছে জেলা বিএনপি সদস্য নান্দাইল উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মামুন বিন আব্দুল মান্নানের রিমান্ডে গিয়েছি, আমরা জেল খেটেছি, আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা তখন আমরা আন্দোলনে ছিলাম, সেই জন্য আজকের এই রোড কোনো বিষয় না। আমরা সবাই থাকবো, থেকে আমরা জেলা বিএনপির।